স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সোনিয়া আফরিন ঈশিতা। এবারে জানাবো খবরের বিস্তারিত। আমবয়ানের মধ্য দিয়ে শুরু হয়েছে বিশ্ব ইজতেমার দ্বিতীয় দিনের কার্যক্রম। কাল আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে প্রথম পর্বের ইজতেমা। ফজরের নামাজের পরে উর্দুতে বয়ান করেন তাবলিগ জামাতের পাকিস্তানের শীর্ষ মুরব্বী মাওলানা খোরশেদ। ভোর থেকেই শীত উপেক্ষা করে লাখ লাখ ধর্মপ্রাণ মানুষ জড়ো হয়েছেন টঙ্গীর তুরাগ তীরে। দিনব্যাপী চলবে ইজতেমার নানাবিধ কার্যক্রম। জোহরের নামাজের পর বয়ান করবেন মাওলানা ইসমাইল গোদরা। এদিকে অসুস্থতাজনিত কারণে এবারের ইজতেমায় তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ইজতেমার সার্বিক বিষয়ের কথা বলেছেন Gazipur metropolitan police commissioner doctor Nazmul Karim Khan. জানান, কেউ বিভ্রান্ত ছড়াতে পারছে না, কেউ গুজব ছড়াতেও পারবেও না।
আপনাদের মাধ্যমে যে মেসেজটি যাচ্ছে সেটি হলো সত্য মেসেজ। আপনাদের সহযোগিতায় কোনো বিভ্রান্ত ছড়াতে পারবে না, কোনো গুজব ছড়াতে পারবে না। এই গুজব যদি না ছড়াতে পারে, আপনারা যদি সত্য প্রকাশ সুন্দরভাবে করতে পারেন, আমরা সুন্দরভাবে এই ইজতেমাটি করব। আমরা কোনো এখন পর্যন্ত কোনো নিরাপত্তা থ্রেট উপভোগ করছি না, আমরা সম্পূর্ণভাবে নিরাপত্তা দিয়ে যাচ্ছি।
বিশ্ব ইজতেমা নিয়ে আরও খবর জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, আজ সারাদিন ইজতেমার কি কি আনুষ্ঠানিকতা থাকছে এবং নিরাপত্তা নিয়েও বিস্তারিত জানাবেন।
দেখুন, আজকে আমবানের মধ্য দিয়ে কিন্তু ফজরের পর আমবানের মধ্য দিয়ে শুরু হয়েছে এই বিশ্ব ইজতেমার যে জুবায়ের অনুসারীদের প্রথম ধাপের দ্বিতীয় দিন, সেটা কিন্তু ইতিমধ্যে যে বয়ান শুরু হয়েছিল সেই বয়ানটি শেষ হয়ে গেছেন এবং কি পাকিস্তানি মৌলানা তিনি বয়ান করেছেন এক মুরব্বী। এর পরবর্তীতে বাংলা তর্জমা করেছিলেন ওবায়দুর রহমান, তিনি মৌলানা ওবায়দুর রহমান, তিনি বাংলা তর্জমা করার পর এখন যে বিষয়টা আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে যে ইজতেমার যে খিত্তায় খিত্তায় যে বয়ানটি হয়েছে সকালবেলা, সেই বয়ানের আমল বিষয়ে কিন্তু আলোচনা হচ্ছে বিভিন্ন খিত্তায়, এবং কি যারা জিম্মাদার তাদের মাধ্যমে সাথী ভাইদের একসঙ্গে করে বসে কিন্তু সেই আলোচনাগুলো করছেন যে আজকে যেহেতু ইমান আমল এবং কি দিনের রাস্তা সুন্নত তরিকা চলার যে বিষয়গুলো সেগুলো নিয়ে তাদেরকে শেখানো হচ্ছে, সেই ইসলামের দাওয়াত কিভাবে পৌঁছে দিতে হবে সেগুলো নিয়েও আলোচনা হচ্ছে। এর পরবর্তীতে একটি আরেকটি যে আছে আজকে যেটি গুরুত্বপূর্ণ যে বিষয়টি, বাদ আসর যৌতুকবিহীন বিয়ে অনুষ্ঠিত হবে। আমরা যতটুকু তথ্য পেয়েছি প্রায় একশোর অধিক জোড়া আজকে যৌতুক বিয়ের আনুষ্ঠানিকতা বা সম্পন্ন হবে বলে কিন্তু আমরা জানতে পেরেছি। এর পাশাপাশি আরেকটি বিষয় যেটা কিছুক্ষণ আগেই কিন্তু গাজীপুর মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে কমিশনার তিনি কিন্তু সংবাদ সম্মেলন করেছেন। তিনি বিভিন্ন নিরাপত্তা নিয়ে কথা বলেছেন এবং কি এখন পর্যন্ত কোনো কোনো প্রকার হুমকি নেই বলেও কিন্তু তিনি জানিয়েছেন। আর সেক্ষেত্রে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে গুরুত্বপূর্ণ যে বিষয় দুটি হচ্ছে যে উলামাদের উদ্দেশ্যে বয়ান করবেন ভারতে মাওলানা ইব্রাহিম দেওয়ান। আর এছাড়া মাদ্রাসা শিক্ষার্থীদের শিক্ষার্থীদের উদ্দেশ্য কিন্তু এই মিম্বারে বয়ান করা হবে, সেটা করবেন হচ্ছে ভারতের মাওলানা আকবর শরীফ সাহেব, তিনি করবেন। আর সেক্ষেত্রে যে এই যে আমি যে এখানটায় আছি এখানে কিন্তু বাংলাদেশিদের জন্য সেখানে প্রায় একচল্লিশটি জেলা থেকে এই যারা সাধারণ মুসল্লি বা ধর্মপ্রাণ মুসলমান যারা আছেন তারা কিন্তু এসেছেন এবং কি এখন তারা মোটামুটি সাথীদের মধ্যে কেউ আছেন খেদমতে, খেদমত মানে হচ্ছে রান্না করার দায়িত্বে আছেন। এর পরবর্তীতে আসলে যে আমল, সেই আমলে তারা বসবেন, এই সময়টুকু তারা পার করছেন এখন খিত্তার মধ্যে। তো এই ছিল আসলে এখান থেকে সবশেষ।
আরিফ, আপনাকে ধন্যবাদ। অমর একুশে বইমেলা শুরু হচ্ছে আজ। এবার বইমেলায় তুলে ধরা হবে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের নানা দিক। থাকছে জুলাই চত্বরও। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বইমেলার উদ্বোধন করবেন বিকেলে। এবারের বইমেলায় বাড়ানো হয়েছে স্টলের সংখ্যা। বইয়ের মানের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। এদিকে নাশকতার শঙ্কা না থাকলেও মেলার নিরাপত্তা ঘিরে সতর্ক পুলিশ। চব্বিশ ঘন্টায় বিশেষ নজরদারির আওতায় থাকবে পুরো এলাকা। প্রতিদিন বেলা তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত বইমেলা খোলা থাকবে। ছুটির দিনে মেলা চলবে বেলা এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত। এবারের বইমেলায় সাতশো আটটি প্রকাশনা প্রতিষ্ঠান অংশ নিচ্ছে। এর মধ্যে বাংলা একাডেমি প্রাঙ্গণে নিরানব্বইটি এবং সোহরাওয়ার্দী উদ্যান অংশে ছয়শো নয়টি। ভাষা শহীদদের স্মরণে সিলেটের সুরমা নদীর পাড় থেকে শহীদ মিনার পর্যন্ত শুরু হয়েছে বর্ণমালা মিছিল। এই মুহূর্তে সেখানে রয়েছেন সহকর্মী নয়ন সরকার। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। নয়ন, এই মিছিলটি কোন কোন সড়ক প্রদক্ষিণ করবে এবং মিছিলে অংশগ্রহণকারীরা কি বলছেন বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ ঈশিতা আপনাকে। ভাষার মাস ফেব্রুয়ারি মাস শুরু হয়েছে এবং সে উপলক্ষেই কিন্তু সিলেটের সুরমা নদীর পাড় থেকে জিন্দাবাজার প্রদক্ষিণ করে শহীদ মিনার পর্যন্ত কিন্তু আজকে বর্ণমালা মিছিলের আয়োজন করেছে
বলছেন যে শুদ্ধ ভাষা সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার যে পরিকল্পনা রয়েছে এবং ভাষা।
এবং বলছেন যে শুদ্ধ ভাষা সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার যে পরিকল্পনা রয়েছে এবং ভাষা শহীদদের সম্পর্কে সবাইকে জানানোর চেষ্টা করছেন। এবং এখানে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা শিশু বিভিন্ন বর্ণমালা নিয়ে তারা কিন্তু বর্ণমালা মিছিলে অংশগ্রহণ করছে এবং তাদেরকে জানানো হচ্ছে যে আমাদের ভাষা শহীদেরা ভাষার জন্য কিভাবে জীবন দিয়েছেন সে বিষয়টাও কিন্তু তুলে ধরা হচ্ছে এবং শুদ্ধ ভাষা চর্চার কথাও কিন্তু বলা হচ্ছে তাদের কাছ থেকে। আমরা সে বিষয়টি আসলে জানতে পেরেছিলাম ঈশিতা।
নয়ন, আপনাকে ধন্যবাদ। শনিবার বিকেলের মধ্যে দাবি মানা না হলে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকায় সড়ক ও রেলপথ অবরোধের ডাক দিয়েছেন তিতুমীরের শিক্ষার্থীরা। স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় রূপান্তরের দাবিতে টানা অনশন চালিয়ে যাচ্ছেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি তাদের। অনশনের মধ্যে শুক্রবার দুপুর থেকে আবারও সড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। চরম ভোগান্তিতে পড়েন যাত্রী ও চালকরা। আজ বিকেলের মধ্যে দাবি না মানা হলে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকায় সড়ক ও রেলপথ অবরোধের ডাক দিয়েছেন শিক্ষার্থীরা। শুক্রবার রাতে Barasat barricade to North City শিরোনামে এই কর্মসূচি ঘোষণা করেন তারা। কক্সবাজারের টেকনাফের প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে পর্যটকদের যাতায়াতে নয় মাসের নিষেধাজ্ঞা শুরু হচ্ছে আজ থেকে। নিষেধাজ্ঞা বহাল থাকবে আগামী নভেম্বর পর্যন্ত। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী শুক্রবার দ্বীপটিতে ভ্রমণের শেষ দিন ছিল পর্যটকদের। একমাত্র প্রবাল দ্বীপের পরিবেশ ও প্রতিবেশ রক্ষায় এমন সিদ্ধান্ত জানিয়েছে জেলা প্রশাসন। তবে পর্যটন মৌসুমের দুই মাস বাকি থাকতেই এমন ভ্রমণ নিষেধাজ্ঞায় ক্ষুব্ধ দ্বীপবাসী ও ব্যবসায়ীরা। তারা জানান, এখন যদি দ্বীপে পর্যটক আসা বন্ধ হয়ে যায় তাহলে নানা সংকটে পড়বেন বাসিন্দারা। আটাশে ফেব্রুয়ারি পর্যন্ত দ্বীপ উন্মুক্ত রাখার দাবি জানান তারা। দেশের উত্তরের জেলাগুলোতে বেড়েছে মাঘের শীতের দাপট। ঘন কুয়াশা আর উত্তরের ঠান্ডা বাতাসে জনজীবনে নেমে এসেছে দুর্ভোগ। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় দশ ডিগ্রি সেলসিয়াস। শীতের দাপটে কষ্টের রাত পার করছে নিম্ন আয়ের মানুষ। তাপমাত্রা বাড়লেও ঠান্ডা বাতাসে হাড়কাঁপা শীত অনুভূত হচ্ছে। দিনের বেশিরভাগ সময় কুয়াশায় ঢাকা থাকছে পথঘাট। প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছেন না সাধারণ মানুষ। তবে জীবিকার তাগিদে নিম্ন আয়ের শ্রমজীবী মানুষকে কনকনে ঠান্ডা উপেক্ষা করেই বাইরে বের হতে হচ্ছে। বেশিরভাগ শ্রমিক বেকার হয়ে পড়েছে। উত্তরের আরেক জেলা ঠাকুরগাঁওয়ে শীতের তীব্রতা বাড়ছে। সকালে জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে হাসপাতাল ও ক্লিনিকগুলোতে রোগীর সংখ্যা বাড়ছে। শিশুরা নিউমোনিয়া, সর্দি, কাশি ও ডায়রিয়ায় আক্রান্ত হচ্ছে বেশি। সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।